শাক নেবে গো, শাক, ভালো শাক, পাট শাক, লাউ শাক।
ওইটা নে। ওইটা নে।
ওই আমার কি হয়?
Hello everyone, good evening, welcome back to my blog.
এই তো কয়।
তো গাইস, আমি এখন দেখছিলেন আমি হাঁকছিলাম শাক নেবে গো শাক। তো এগুলো বলার উদ্দেশ্য ছিল মাটি, শাক, তারপর কাঁটা পাতা রয়েছে মাসির বাড়িতে জোগাড় ছিল, তো এগুলো আবার নিয়ে চলে এলাম রোডে, তো মাসির বাড়িতে দেওয়ার জন্য। আর তো ওই জন্যই ওটা আমি হাঁকছিলাম। তো হয়ে গেল বিকেলবেলা। সো গাইস, আমরা বেরিয়ে পড়লাম সন্ধ্যের দিকে একটু কেনাকাটা করতে, কারণ সামনেই ছিল চৈত্র মাস। আর আমাদের এখানে আমরা পয়লা বৈশাখে একটু নতুন জামা কাপড় পরা হয়, কারণ বছরের প্রথম দিন বাংলা মাসের যেহেতু, তো আমরা ছোটো থেকে এটা নিয়মটা মানি। আর আমরা বছরের প্রথম দিন একটু নতুন জামা কাপড় পরি, কারণ পয়লা বৈশাখে ছোটো থেকে পরে আসছি, তাই কিনে নিতে চলে গেলাম এখানে একটু কেনাকাটি করতে। আমি আর বিভাস চলে এসেছিলাম, তো ও কিছু জামা কাপড় নিল আর আমিও কিছু জামা কাপড় নিলাম, দেখলাম। তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেছে। আর এখানে একটা গেঞ্জি দেখছিলাম কুণালের জন্য, তো কুণালের জন্য গেঞ্জিটা আমরা নিয়ে নিলাম। নিয়ে আর একটু দেখছিলাম এদিক ওদিক আরও কিছু ভালো কিছু আছে কি, তো সে নেওয়া হয়ে যাওয়ার পরে একটা বোতলের প্যাকেট নিয়ে নিলাম। তো নিয়ে এবার সবশেষে আমরা ব্লিং টিলিং করে চলে গেলাম। তো কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে রাস্তায় চলে গেলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর বাড়ি ফেরার পথে তো একটু কিছু না খেলে হয়, তো চলে গেলাম একটু খেতে। এখানে চলে গেলাম একটু দোকানে, দোকানের মধ্যে খেয়ে নিলাম একটু কাবাব আর একটু চিকেন রোল। তো খাওয়া দাওয়ার পর আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো রাস্তাঘাটে ভিড় হয়েছিল যেহেতু তো সব শেষে চলে এলাম আমরা বাড়ি। তো বাড়িতে এসে মাকে সমস্ত জিনিসগুলো দেখালাম, আর দেখে আমি একটু পরে নিলাম জামা কাপড়গুলো, তো আমার কেমন হয়েছে তো পরে দেখে, তো জামাটা আমি পরে দেখে নেবার পরে সমস্ত জামাগুলো আমি গুছিয়ে ঠিকঠাকভাবে রেখে দিলাম। আর সবশেষে কুণালের একটা জামা কিনেছিলাম, তো জামাটা কুণাল মা বললো বের কর কুণালের জামাটা, তো কুণালের জামাটা বের করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো বলবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওয়। তো tata, bye bye, good night.